লঙ্গাইঘাট জিপিতে ত্রাণ আত্মসাতের অভিযোগ। ত্রাণ আত্মসাতের ঘটনা এবার জেলা প্রশাসন পর্যন্ত গড়ালো। এই ঘটনার তদন্তের দাবিতে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন স্থানীয় জনতা। পঞ্চায়েতের একাংশ জনগণ করিমগঞ্জ সদর সার্কেল অফিসারের কাছে এই বিষয়ে একটি স্মারকলিপি তুলে দিয়ে চারজনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানান। এই ঘটনার জনগণের পাশে দাঁড়িয়েছেন সিপিআই দলের বরিষ্ঠ নেতা চন্দন চক্রবর্তী, আব্দুল সমেদ, জাকারিয়া আহমেদ প্রমুখ। তারা অভিযোগকারীদের শাস্তির দাবি নিয়ে সার্কেল অফিসারের সাথে দেখা করেন। স্মারকলিপি প্রদানের পর চন্দন চক্রবর্তী বলেন, দুর্গত মানুষদের জন্য বরাদ্দ ত্রাণ যারা আত্মসাৎ করেছে তাদের বিরুদ্ধে শীঘ্রই আইনি ব্যবস্থা নিতে হবে প্রশাসনকে।
গতকালকে ডেপুটি কমিশনার করিমগঞ্জে এই ধরনের একটা অভিযোগ জানানো হয়েছে এবং আজকে সার্কেল অফিসের কাছেও অভিযোগ দেওয়া হচ্ছে। লঙ্গাইঘাট জিপির 4 নম্বর ওয়ার্ড, সেইখানে বরাদ্দকৃত যে চাল, সেই চাল দেখা গেছে যিনি রিসিভ করে নিয়ে গেছেন তার বাড়িতেই নাকি চালগুলা যায়। 3 ব্যাগ চাল এবং 2 বস্তা ডাল এবং 1 কার্টন না 2 কার্টন সরিষার তেল। তো এটা আমি দেখলাম, এদের অডিওটাও ভাইরাল হয়েছে, আমার কাছে এসছে, আমি পেয়েছি। তো এটা তদন্ত হওয়া উচিত। এবং চুরের মায়ের বড় গলা, যারা চুরি করলো তারা আবার থানাতে গিয়ে এফআইআরও দায়ের করেছে। তো তারা এফআইআর দায়ের করলে কি হবে? এই অঞ্চলের সমস্ত জনগণগুলা যারা এই অভিযোগের এটা তদন্ত চাইছে এবং এটা যথাযথ ব্যবস্থা হোক, এটাই চাইছে। আমরা জেলা উপায়ুক্তের কাছেও সেটা ইনফরমেশন আছে, সার্কেল অফিসারের কাছেও জানানো হয়েছে। রবিবারে নয়, সোমবারে এটা নিয়ে আমরা আদালতের শরণাপন্ন হব। এরই মধ্যে যদি তদন্ত না হয়, তদন্তক্রমে দোষী ব্যক্তির যথাযথ শাস্তি হওয়া উচিত।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।